আজ তোমাদের এমন একটা জিনিসের সন্ধান দেব যা তোমাদের যে কোনো অনুষ্ঠানকে একবারে জমজমাট করে দেবে। তোমরা যারা খুঁজছো অল্প টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি, তাদের জন্য আছে সুখবর। এখন থেকে education purpose, training, official meet up, জলসা বা বিশ্বকাপ ক্রিকেটের ম্যাচ সবকিছুর জন্য ভাড়া পাওয়া যাচ্ছে ফুল এইচডি প্রজেক্টর, আর সাথে থাকছে দেড়শো ইঞ্চির বিশাল বড় স্ক্রিন। বিশ্বাস হচ্ছে না তো? চলো প্রমাণটা আমি তোমাদের নিজের চোখেই দেখিয়ে দিই। এই যে ফুটেজটা দেখছো, এটা রাত্রের বেলা শুট করা। মজার ব্যাপার হলো এখানে কোনো পর্দা ব্যবহার করা হয়নি, সরাসরি ইটের দেওয়ালে ছবিটা ফেলা হয়েছে। দেওয়ালের একপাশে দেখো কালো শ্যাওলা পর্যন্ত দেখা যাচ্ছে, মানে দেওয়ালটা একদমই স্মুথ নয়, কিন্তু তবুও প্রজেক্টরের কোয়ালিটি দেখো, বিনা পর্দাতে ছবিটা কি দুর্দান্ত আর পরিষ্কার। তাহলে একবার ভাবুন, যখন এটা সাদা পর্দায় চলবে তখন এক্সপেরিয়েন্সটা কোন লেভেলে যাবে। শুধু প্রজেক্টর নয়, এনাদের সহজ ও সরল পথ নামে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রয়েছে। এর মাধ্যমে যে কোনো জলসা মজলিসের লাইভ সরাসরি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে দেখানো হয়। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারে জেনে নাও আর বুকিং করে ফেলো। আর তোমাদের মধ্যে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, গ্রামের নামের সাথে নিজের নাম কমেন্ট করে যাও, আমি তোমাদের নামগুলি নেক্সট ভিডিওতে পড়বো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।